হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে আমার ককটেল পাখির মা ওর মা বাবার থেকে আমি আজকে আলাদা করছি। প্রায় আপনার এটা প্রায় 5-6 মাস বয়স হয়ে গেছে অলরেডি পাখিগুলোর। এর আগেও বাচ্চা আমি মানে বিক্রি করেছি, সেদিনও বিক্রি করলাম, তাও আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আজকে ওর মা বাবার থেকে আলাদা করছি। এই যে দেখুন, কারণ এখন হাঁড়ি দেওয়ার সময় হয়ে গেছে। এখন থেকে আস্তে আস্তে আমার পাখিগুলোকে আবার রেডি করছি যে ডিম বাচ্চা করানোর জন্য। এই যে দেখুন, এই যে জোড়ার সেটটার থেকে আলাদা করছি। পাখিগুলো দেখুন, একদম পুরো বড় বড় মানে সাইজের পাখি, 5-6 মাস বয়স, তাই দেখুন কতটা বড় বড়। এই খাঁচার মধ্যে রেখে দেবো, এগুলো আলাদা খাঁচায় রেখে দেবো। ঠিক আছে, এগুলো মাঝে মধ্যে আপনার যে এই যে পেলভিক বনটা, এই পেলভিক বনটা চেঞ্জ করে অনেক সময় অনেক কারণে আপনার মানে জোড়া দিয়ে মানে টেনে রাখে, যার কারণে অনেক সময় পেলভিক বনটা চেক করার সম্ভাবনা হয় না। কিন্তু এটা হিসাব মতন দেখা যাচ্ছে এটা ছেলে পাখি হবে, কিন্তু আর একটু বয়স হোক পুরো পারফেক্ট শিওর আমি আপনাদের বলে দেবো। কারণ এত যেহেতু লুটিনো পাখি, লুটিনোটাতে আপনার 6 মাস 7 মাস হলে আপনার মেল ফিমেল এই কনফার্ম করতে হয়, আপনার পেলভিক বন দেখে আপনার চেনা যায় না, এই ফটোটা দেখেই অলরেডি চেনা যায়। ঠিক আছে, তাহলে এটা হলো দুটো হয়ে গেল একই। ঠিক আছে, দুটো হয়ে গেছে আপনার একটা এখানে এইটা দেখাচ্ছে, যদি আপনার ফটোটা ফলো করেন তাহলে ফটোটা ফলো করছি, করেন দেখেন দুটো দু রকম আছে। ঠিক আছে, আর এইটা হলো এই সেটের আপনার বাচ্চাটা আপনার আলাদা করলাম। এই সেটের ওর বাবা হয়েছে লুটিনো, মা হয়েছে গেরে কালারের। যেহেতু অনেক বন্ধুরাই আছে যে গেরে কালারের পাখি বা ব্ল্যাক কালারের পাখি নিতে চান না, বাচ্চা কি কালারের কাটলো তাই আপনাদের দেখালাম। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি এক জোড়া লুটিনো বিক্রি করেছি এই কেসের থেকে আর এই কেসের থেকে, ঠিক আছে। তাই দেখতেই পারলেন যে ওর বাবা মা কি কালারের, ঠিক আছে।
না।
এবার এই লুটিনো গুলোতে আপনার লুটিনোর বাচ্চা হলে কি হয়, লুটিনোর জোড়াটাই যে আমি এর আগে দাগ দিয়ে রেখেছিলাম, দাগটা দেওয়ার ফলে কি হয় আপনার চিনতে চেনা যায়, ঠিক আছে। এটা মেয়ে হবে, ওখানে যদি একটা ধরেন দুটো দু রকম আছে, যদি একটা ছেলে একটা মেয়েও যদি হয়, তাহলে এইটা যদি আপনার মেয়ে হয় তাহলে আপনার ওইখান থেকে একটা জোড়া এখানে নিয়ে নিলে তাহলে আপনার ব্লাড লাইনটা টোটালি আলাদা হয়ে গেল, আপনাদের অসুবিধা নেই, ঠিক আছে। আর আপনি পাখি দেখলেই বোঝা যাবে। এইটা পুরো আপনার দেখুন, এটা পুরো গ্যাপ আছে, অনেকটাই গ্যাপ। মানে কি, এটা অনেক সময় যেহেতু চারটে পাঁচটা বাচ্চা যখন হয়, বাচ্চা একসাথে তো আর ধরেন একদিন পর পর যেহেতু ফোটে, এটারও গ্যাপ আছে। যদি কোনো কারণবশত আপনার মানে ওখানে ধরেন যদি কোনো কারণবশতে যেহেতু ওই পাখিটা আপনার আগের যে পাখিটা কোনো কারণবশত যদি মেয়ে থাকে, মানে ছেলে থাকে, ধরেন দুটোই যদি ছেলে হয় আর এই দুটোই যদি মেয়ে হয়, তাহলে আপনার টোটালি ব্লাড লাইনটা আপনাদের আলাদা হয়ে গেল। তাহলে আর যেসব বন্ধুরা পাখি আপনার নিতে চান তো টোটালি আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। পুরো ব্লাড লাইন পুরো আলাদা হয়ে গেল, কেন দুই সেটের দুই রকম পাখি দেখুন লুটিনো, ঠিক আছে, দুই সেটের দুই রকম পাখি আছে।
জোড়াটা হয়ে গেল। এইবারে এই দেখুন যেসব বন্ধুরা আছে, অনেক বন্ধুরা আছে, এই যে পাখিগুলো সেট দেখুন, এগুলো এখনো আমি আলাদা করে জোড়া দেইনি, এক জায়গার মধ্যে রাখা রয়েছে। দেখুন ভালো করে দেখুন, সব রকমের কালারই কিন্তু রয়েছে, ঠিক আছে, সব রকমের কালার, গেরে আছে, লুটিনো আছে, এটা হলো পাইট আছে, ঠিক আছে, ব্ল্যাক আছে। এই কালারগুলো যদি কোনো বন্ধুরা নিতে চান তাহলে এই পাখিগুলো আপনার নিতে পারেন। এগুলো প্রায় 10 মাস, 10 মাস প্রায় বয়স হয়ে গেছে, ঠিক আছে, এগুলো 10 মাস প্রায় বয়স হয়ে গেছে। আর আগে যে দু জোড়া ছাড়লাম ওইটা তো আপনার 5-6 মাস বয়স হয়ে গেছে। যদি যেসব বন্ধুরা নিতে চান তাহলে নিতে পারেন। ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, 9038526861। আর আরেকবার বলি, ঠিক আছে, আবার পরে বলছি আরেকবার নাম্বারটা। আবার অনেক বন্ধুরাই আছে হয়তো জোড়া দেওয়ার জন্য অনেক সময় ছেলে পাখি খুঁজছেন। এই দেখুন আমার কাছে অনেক কটা ছেলে পাখি ছিল, সব বেরিয়ে গেছে, এখন বর্তমানে এই দুটোই আছে, কালো ছেলে দুটোই, ঠিক আছে। এই যে দেখুন, যদি যেসব বন্ধুরা নতুন কালো পাখি আপনারা ছেলে খোঁজেন তাহলে আপনারা নিতে পারেন, ঠিক আছে, কালোটা, ঠিক আছে। এই দুটোই ছেলে আছে বর্তমানে, আর যা ছিল 5-6 পিস ছিল সব বেরিয়ে গেছে, কারণ এখনই তো সামনেই আপনার হাঁড়ি দেওয়ার সময় হয়ে গেছে বা বক্স দেওয়ার সময় চলে আসছে আর কি, ঠিক আছে। তাই যেসব বন্ধুরা চান যে ছেলে পাখি নিতে চান তাই নিতে পারেন, অসুবিধা নেই। আর ওখানেও আপনাদের দেখালাম পাখিগুলো যে জোড়া, ওগুলো যদি নেন আমি কনফার্ম করে ছেলে মেয়ে দেখে আপনাদের দেব। তাই আরেকবার বলছি যে আমার ফোন নাম্বার হচ্ছে 9038526861। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই নাম্বারে আপনারা যদি পাখি নিতে হয় তাহলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন।